আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel, I am Masud. দেখুন ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একবার লেটেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি আমাদের পেজ থেকে। আমাদের পেজটা কিন্তু অবশ্যই বরাবর আপনাদেরকে বলে দিই, Areezah Fashion, 287 eastern Mallika. আপনারা যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন। দেখেন আমরা এখন ভিডিও দেখা দেবো আপনাদের একবার লেটেস্ট একটা ক্যাটালগ NoorS Ivana, একবার লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন আপনার ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদেরকে লাস্ট পেজটা দেখিয়ে দিচ্ছি একবারে, যারা এখান থেকে স্ক্রিনশট নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আমি কিন্তু ড্রেসগুলো অবশ্যই আপনাদেরকে দেখাই দিব। তো আপুরা আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের পেজটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অবশ্যই এই ড্রেসগুলো আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে 6টা ড্রেসই দেখাই দিচ্ছি, এটা ক্যাটালগটা দেখাই দিচ্ছি। ফার্স্ট যেই ড্রেসটা আপনারা দেখবেন এটা কিন্তু একবারে কভার পেজ। তো ভিউয়ার্স, আমি কিন্তু সরাসরি ভিডিওতে চলে আসলাম, বেশি কথা না বলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু যে হোয়াইট প্রেমী যে আপুরা আছে, হোয়াইট লাভার বলতে পারেন। ওয়াও, দেখেন কত সুন্দর ড্রেস, NoorS Ivana, অনেক গর্জিয়াস হবে, শিফনের ভিতরে লাক্সারি কাজ করে এবং ব্যাক পোর্শনে কিন্তু অবশ্যই নিচে আপনারা এক্সট্রা প্যানেল দিয়ে কাজ পাবেন। দেখেন ওয়াও, তো ড্রেসটা কিন্তু আমি ফ্রন্ট পার্টে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, হাতা এবং দোপাট্টা সব দেখিয়ে দিব, আপনারা অবশ্যই দেখেন। এটা কিন্তু অর্গানজার ভিতরে লাক্সারি শিফনের ভিতরে না, এটা শিফন পাচ্ছেন জামা আর ওড়নাটা হবে অর্গানজা, কন্ট্রাস্ট ওড়না খুবই সুন্দর। এবং প্যান্ট পাচ্ছেন দেখেন, এগুলো কিন্তু সেলফ প্রিন্ট ডিজাইন করে দেওয়া আছে, একবার এক কালার না। এবং হাতাটা দেখেন ভিউয়ার্স, ওয়াও কত সুন্দর, দেখেন ফুল হাতা হয়ে কাপড় আরও থাকবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ফার্স্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিলাম। তো আপনারা যারা এখনও আমাদের ভিডিওটা দেখেন না, চলে আসেন এখনই আমাদের ইয়াতে চ্যানেলে Areezah Fashion, এবং আপনারা প্রত্যেকটা ড্রেস আমি দেখাই দেবো ভিউয়ার্স। ওয়াও, দেখেন কত সুন্দর লাক্সারি হেভি গর্জিয়াস, যে আপুরা হোয়াইট লাভার বলতে পারেন এদের জন্য নিয়ে আসছে, একবারে ঈদ কালেকশন চলে আসছে আমাদের দোকানে ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই দামটা বলে দিব, আপনারা দেখেন যারা ক্যাটালগ থেকে স্ক্রিনশট নিতে চান অবশ্যই ক্যাটালগ থেকে স্ক্রিনশট নিতে পারবেন। এবং ব্যাক পোর্শনে কিন্তু অবশ্যই কাজ থাকবে। প্যান্ট দেখেন, প্যান্ট প্রত্যেকটা প্যান্টই সেলফ প্রিন্ট থাকবে, এই জন্য আমি প্যান্টের কাপড়গুলো আর দেখাচ্ছি না, নেক্সট টাইম। এই যে দেখেন হাতা। তো ভিউয়ার্স, আপনারা যে এখনও যারা আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব এবং হোম ডেলিভারি দিয়ে দিব। তো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি দামটা আপনাদেরকে এখনই বলে দিচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের শপ থেকে। যারা শপে এসে কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের ইস্টার্ন মল্লিকা 2-87-তে, এবং আপনারা Areezah Fashion নামে যদি চ্যানেলে ঢোকেন চ্যানেল থেকে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতে ড্রেসগুলো একেবারে আপনাদেরকে কিন্তু আমরা ইয়াতে দিয়ে দিব ভিউয়ার্স, একবারে রিজনেবল প্রাইস যেটাকে বলে আর কি, আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শিফনের দোপাট্টা, ওয়াও দেখেন কত লং দোপাট্টা এবং কত লাক্সারি শিফনের ভিতরে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেরি না করে এখনই কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন এবং ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমরা cash on delivery, home delivery দিয়ে দিতে পারবো। আপনারা যদি শপে আসতে চান চলে আসবেন শপে, আমাদের ইস্টার্ন মল্লিকা লেভেল 2-তে 287 Areezah Fashion. তো ভিউয়ার্স, আমি দামটা এখনই বলে দিচ্ছি আপনাদেরকে, দামটা পড়বে এটা একেবারে রিজনেবল প্রাইস, যেটা 5500 টাকা। ওয়াও দেখেন কত লাক্সারি ড্রেস, এত কমের ভিতরে যে পাবেন আপনারা, এটা কিন্তু অসাধারণ ড্রেস।
এত রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধু আমাদের চ্যানেল থেকে যারা কেনাকাটা করবেন। এগুলো কিন্তু শপে আমরা কেনাকাটা যারা করে আপুরা জানে, এগুলো কিন্তু 6 6.5-এর নিচে শপে কোনো ড্রেস এগুলো পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট নেবেন কিন্তু অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে। আমি কিন্তু অবশ্যই ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি এবং ফ্রন্ট পার্ট থেকে যারা নেবেন সুবিধা হবে কি, ড্রেসগুলো আপনাদেরকে খুব তাড়াতাড়ি দিতে পারবো আমরা। ওয়াও, দেখেন লাক্সারি একটা ওড়না পাচ্ছেন, ওয়াও অনেক গর্জিয়াস ওড়না, এটা কিন্তু অর্গানজা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। এবং আমি ক্যাটালগটাও দেখাই দিচ্ছি ভিউয়ার্স। যারা এখনও আমাদের চ্যানেলগুলি অবশ্যই সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অতি দ্রুত চ্যানেলগুলো আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শপে যদি আসতে চান অবশ্যই দেখে কেনাকাটা করবেন, কারণ এখন কিন্তু অনেক আপুরা প্রতারিত হয়, ড্রেস দেখায় একটা দেয় একটা, বাংলা ড্রেস দিয়ে দেয় পাকিস্তানিগুলো। এই জন্য আপনারা আমাদের শপে আসেন, সরাসরি এসে শপ দেখে কেনাকাটা করে নিয়ে যান। এবং আমাদের শপে আসলে আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণ আমাদের পাকিস্তানি কালেকশন আছে, কটন, শিফন, পার্টি জামা অভাব নাই, স্টিচ, আনস্টিচ। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই ড্রেসটাও রেখেছি। ওয়াও, দেখেন এই ড্রেসটাও কিন্তু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন, হেভি নাইস একটা ড্রেস দেখেন। ওয়াও, দেখেন যে আপুরা সাদা ড্রেস খুঁজতেছেন সাদা, তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ক্যাটালগ ছোটো দেখাই দিচ্ছি। আপনারা চাইলে ক্যাটালগ থেকে স্ক্রিনশট নিতে পারবেন, চাইলে ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে স্ক্রিনশট নিতে পারবেন। ঢাকার বাইরে সব জায়গায় আমরা কিন্তু ড্রেস পাঠিয়ে দিব, cash on delivery, home delivery. Wow, এটা কিন্তু লাস্ট ওয়ান কালার ভিউয়ার্স। এটা কিন্তু দেখে আমি কিন্তু আমার ভিডিওটা শেষ করতেছি। আপনাদেরকে দামটা আবার বলে দিচ্ছি, অবশ্যই দামটা মনে রাখবেন। 5500 টাকায় কিন্তু আপনারা ঢাকা, ঢাকার বাইরে সমস্ত জায়গা থেকে অর্ডার করতে ফেলতেন এবং শপে কিন্তু আমরা এগুলো 6 6.5-এর মতো সেল করি। ওয়াও, দেখেন এটাও অর্গানজার ভিতরে ড্রেসটা পাচ্ছেন, খুবই সুন্দর নাইস একটা ড্রেস। তো ভিউয়ার্স, আপনারা দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং শপে আসতে চাইলে চলে আসবেন Areezah Fashion 227 eastern মল্লিকায়। তো ভিউয়ার্স, আমি বেশি কথা না বলে আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। তো একটা লাস্ট দেখেন ক্যাটালগটা দেখাই দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।